অন্ধকারের ভেতর এমন কিছু আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু সে আমাদের খুব ভালোই দেখে। স্বাগতম হরর জোনে। সাহস থাকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকের গল্প শুরু হওয়ার আগেই সাবধান করে দিচ্ছি, চারপাশের আলো নিভে গেলে ছায়াগুলো কিন্তু নড়ে চড়ে ওঠে। এখন আপনি ঢুকছেন হরর জোনের অন্ধকার দুনিয়ায়। নীরবতার মাঝে যে ফিসফিস শব্দ শোনা যায়, সেটা কখনো মানুষের নয়। এটাই horror zone, ভয়ের আসল ঠিকানা। প্রতিটি ঘরে, প্রতিটি ছায়ায়, প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে থাকে কিছু না কিছু অজানা ভয়। আজ আমরা খুলতে চলেছি সেই ভয়ের দরজা। Welcome to horror zone. আপনি কি প্রস্তুত? তাহলে চলুন অন্ধকারে ডুবে যাই। এই হল horror zone.
গল্পের নাম শেষ ট্রেনের যাত্রী। রাত প্রায় 11:30। পুরনো রেল স্টেশনে তখন নীরবতা। চারদিকে কুয়াশা, ভাঙা লাইটের নিচে জোনাকি পোকা উড়ছে। এই স্টেশন দিয়ে দিনে খুব কম ট্রেন যায়, আর রাতে প্রায় কোনো ট্রেনই থামে না। অয়ন নামের এক যুবক প্ল্যাটফর্মে একা দাঁড়িয়েছিল। সে শহরে নতুন চাকরি পেয়েছে, আজই প্রথম দিন, কিন্তু দেরি হয়ে যাওয়ায় শেষ ট্রেনটাই তার একমাত্র ভরসা। স্টেশনের নাম কালীগঞ্জ জংশন। লোকজন বলে এই স্টেশন অভিশপ্ত, কিন্তু অয়ন এসব বিশ্বাস করে না। অচেনা বৃদ্ধ। হঠাৎ অয়নের পাশে এসে দাঁড়াল এক বৃদ্ধ। মাথায় মলিন টুপি, চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। বৃদ্ধ জিজ্ঞেস করল, তুমিও কি শেষ ট্রেনের অপেক্ষায়? অয়ন একটু অবাক হলেও মাথা নেড়ে বলল, হ্যাঁ। বৃদ্ধ হাসল, কিন্তু সেই হাসিতে কোনো উষ্ণতা ছিল না। জানো, শেষ ট্রেনে সবাই পৌঁছায় না, বলেই বৃদ্ধ ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। অয়নের বুকটা কেমন যেন কেঁপে উঠল। ট্রেনের আগমন। রাত ঠিক 12টায় দূর থেকে ট্রেনের হুইসেল শোনা গেল, কিন্তু শব্দটা অস্বাভাবিক, কান ফাটানো, যেন কান্নার সঙ্গে মিশে আছে। ট্রেনটি স্টেশনে ঢুকল। পুরনো কোচ, মরচে ধরা দরজা, জানালার ভেতর অন্ধকার। অয়ন কোচে উঠল। অবাক ব্যাপার, কোচে মাত্র কয়েকজন যাত্রী, সবাই চুপচাপ, কারো মুখ পরিষ্কার দেখা যায় না। ট্রেন চলতে শুরু করল। অদ্ভুত যাত্রীরা। অয়ন লক্ষ্য করল, একজন মহিলা জানালার দিকে তাকিয়ে কাঁদছে, কিন্তু কোনো শব্দ নেই। একজন যুবক বারবার নিজের হাত দেখছে, যেন কিছু খুঁজছে। আর এক বৃদ্ধ, ঠিক সেই স্টেশনের বৃদ্ধ। অয়ন সাহস করে জিজ্ঞেস করল, আপনি তো স্টেশনে ছিলেন? বৃদ্ধ ধীরে মুখ ঘুরিয়ে তাকাল। তার চোখ, চোখ নয় যেন গর্ত।
আমি তো এখানেই থাকি, বলে সে হেসে উঠল। ট্রেনের লাইট হঠাৎ নিভে গেল। ভয়ঙ্কর সত্য। আলো ফিরলে অয়ন দেখল যাত্রীদের মুখ বিকৃত, কারো মাথা নেই, কারো চোখ নেই, কারো শরীর আধা পোড়া। অয়ন চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোল না। হঠাৎ ট্রেন থামল। একটা বোর্ড দেখা গেল, কালীগঞ্জ জংশন, 1998। অয়ন আতঙ্কিত, সে তো 2025 সালে আছে। বৃদ্ধ তার কানে ফিসফিস করে বলল, এই ট্রেনটা দুর্ঘটনায় পড়েছিল, সবাই মারা গিয়েছিল, যারা ওঠে তারাও থেকে যায়। শেষ চেষ্টা। অয়ন দৌড়ে দরজার দিকে গেল। ট্রেন আবার চলতে শুরু করেছে। সে লাফ দিল। চোখ খুলতেই সে স্টেশনে পড়ে আছে। চারদিকে লোকজন, পুলিশ, আলো। একজন বলল, এই ছেলেটা অজ্ঞান ছিল, শেষ ট্রেন আসার সময় লাইনের পাশে পড়েছিল। অয়ন বেঁচে গেছে, কিন্তু ভয়ঙ্কর শেষ। বাড়ি ফিরে আয়না দেখতে গিয়ে অয়ন থমকে গেল। তার পেছনে আয়নায় সেই বৃদ্ধ দাঁড়িয়ে। বৃদ্ধ ফিসফিস করে বলল, শেষ ট্রেন একবার উঠলে পুরো নামা যায় না। লাইট নিভে গেল। পরদিন খবরের কাগজে শিরোনাম, কালীগঞ্জ জংশনে যুবকের রহস্য মৃত্যু। শেষ। যদি কখনো রাতের শেষ ট্রেন দেখেন, ভাববেন আপনি সত্যি কোথায় যাচ্ছেন।
যদি এই গল্পটা আপনার মনে ভয়ের ছায়া ফেলে যায়, তাহলে মনে রাখবেন, সব ভয় গল্পে শেষ হয় না। কিছু ভয় নীরবে আমাদের চারপাশেই লুকিয়ে থাকে। আপনি আজ নিরাপদ, কিন্তু রাত নামলে অন্ধকার কী লুকিয়ে রাখে কে জানে। এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে এক্ষুনি horror zone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর সাহস থাকলে শেয়ার করুন, কিন্তু একা দেখবেন না। পরের গল্পে আবার দেখা হবে, যদি ততদিনে অন্ধকার আপনাকে খুঁজে না পায়।